হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আজ 11ই অগ্রহায়ণ 27শে নভেম্বর 2024 বুধবার। আজ এই ধরাধামকে পবিত্র ও ভক্তদের রক্ষা করতে যে একাদশীর আগমন ঘটেছে আজ, তার নাম হল উৎপন্না একাদশী। উৎপন্না একাদশী সর্বপাপ বিনাশিনী। এই ব্রত পালনকারী ভক্তদের শত্রু বিনাশ হয় এবং দেবী একাদশী উৎপন্নার আশীর্বাদে সেই সকল ভক্তদের সর্বমনস্কামনা পূর্ণ হয়। যে সকল মায়েরা সন্তান লাভ করতে চান তাদের অবশ্যই আজকের উৎপন্না একাদশী ব্রতটি নিশ্চয় পালন করা প্রয়োজন। তো কৃষ্ণ ভক্তবৃন্দ, আজ 27 নভেম্বর বুধবার অনেক ভক্তরাই হয়তো পূর্ণময় উৎপন্না একাদশী ব্রতটি পালন করছে। আজ বুধবার একাদশীর দিন ভোরে শয্যা ত্যাগ করে স্নান সেরে শুচিশুদ্ধ হয়ে ভগবান শ্রীহরির মঙ্গল আরতি করবেন এবং শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করবেন, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী পবিত্র উৎপন্না একাদশীর ব্রতটি সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। আজ অবশ্যই যারা একাদশী ব্রতটি পালন করবেন তারা অবশ্যই ভগবানের সম্মুখে একাদশী ব্রতের সংকল্প মন্ত্রটি পাঠ করে সারাদিন ব্রত পালন করবেন উৎপন্না একাদশী ব্রত। সেক্ষেত্রে একাদশীর সংকল্প মন্ত্রটি হল একাদশম নিরাহার স্থিতা অহম অপরাহণি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। তো ভক্তগণ, আজ বুধবার পালিত হবে একাদশী এবং আপনারা সকলেই নিষ্ঠা ও ভক্তির সাথে পালন করবেন একাদশী ব্রত। একাদশীর ঠিক পরদিন অর্থাৎ আগামীকাল 28 নভেম্বর 2024 বৃহস্পতিবার পালিত হবে উৎপন্না একাদশীর পারণ। পারণের মাধ্যমে আপনাদের সম্পন্ন করতে হবে একাদশীর ব্রতটি। তো যে সকল ভক্তরা ভারতের পশ্চিমবঙ্গে অবস্থান করছেন তারা বৃহস্পতিবার সকাল 5টা 59 থেকে 6টা 26 মিনিটের মধ্যে পারণ পালন করবেন। আর যারা বাংলাদেশে অবস্থান করছেন তারা বৃহস্পতিবার সকাল 6টা 21 থেকে 6টা 56 মিনিটের মধ্যে পারণ সুসম্পন্ন করবেন। ভক্তগণ, বিশেষ করে যারা যে সকল ভক্তরা বাংলাদেশ ও ভারতে অবস্থান করছেন তাদের হাতে পালনের সময় খুবই কম থাকছে, তাই আপনারা অবশ্যই কিন্তু সময়ের মধ্যে পারণ পালন করবেন। যেহেতু পারণ যদি কোনো ভক্তরা পালনের যে নির্দিষ্ট সময় দেওয়া থাকে সেই সময়ের মধ্যে পারণ পালন না করে নিজের মন মতো সময়ের মধ্যে পালন করে, তবে সে উল্টে নরকগামী হবে এবং একাদশী ব্রত বিফল হবে। তাই অবশ্যই সঠিক নিয়মে সকল ভক্তরাই পারণ পালন করবেন। তো ভক্তগণ, এবার আমরা শ্রবণ করে নেব উৎপন্না একাদশীর অপূর্ব ব্রত কথাটি।
অর্জুন বললেন, হে দেব, অগ্রহায়ণের পূর্ণ প্রদায়িনী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয় তা জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা বলুন। শ্রী ভগবান বললেন, হে পৃথাপুত্র, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত কোপন। সে দেবতাদেরও ভীতিপদ ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকেও পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিলেন। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয় তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রী বিষ্ণুদেবকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, এই মূর দানব কিরকম, সে কেমন শক্তিশালী তা আমায় বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তলঝঙ্গা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র সেই মূর অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা, কাউকে অন্যান্য দিক পালক রূপে প্রতিষ্ঠিত করে সে এখন দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতার সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রীনারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগলো। দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রীনারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন, রে দুরাচার দানব, আমার বাহুবল দেখো। এই বলে অসুর পক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্যবাণের আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণভয়ে নানা দিকে পালাতে লাগলো। সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন।
ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হল। একমাত্র মূর অসুরই জীবিত ছিল। সে অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যর সাথে বহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে 1000 বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদরিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে। ওই গুহাটি একদ্বার বিশিষ্ট এবং 12 যোজন অর্থাৎ 86 মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করল। সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল। অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এইরকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো। এই কন্যাই উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্র শস্ত্রধারিণী ও বিষ্ণু তেজস্বভূতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরা সেই স্ত্রী রূপণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করল। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণুদেব বললেন, হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূর দানবকে কে বধ করল? যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনাদের কৃপাতে আমি তাকে বধ করতে পেরেছি। একথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। আমি এই ত্রিলোকে দেবতা এবং ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ননাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি এ বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন। বিষ্ণুদেব বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারী সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই।
তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে। এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারী শত্রু বিনাশ, পরম গতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তি পরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই উৎপন্না একাদশীর অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব, জয় গোবিন্দ।